আহ্বান জানাচ্ছি গরিমা রায়।
আমরা সকলকে জানাতে চাই, আমি সংগঠনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে অ্যানাউন্সমেন্টটা করছি, অনেকে হয়তো অন্য ভুল বুঝতে পারে। গরিমা রায় একজন সঙ্গীত শিল্পী, স্বনামধন্য, এবং আপনারা নিশ্চয়ই জানেন গানের শিক্ষক যিনি শ্রী পার্থ সারথী দেশিকা, এখন বিশ্ববিখ্যাত, তার কাছে গান শেখে এবং সঙ্গীত চক্রের বিভিন্ন অনুষ্ঠান উনি গান করেছেন। এবং সবচেয়ে বড় তার আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় যে আইএসটি দু হাজার পঁচিশে উনি র্যাঙ্ক করেছেন, ফোর্থ হয়েছেন। এবং সকলে একবার তাকে করতালি দিয়ে এবং তার এই সঙ্গীত সাধনার জন্য একটা করতালি দিয়ে অভিনন্দন জানাই, যেন আগামী দিনে আমরা তাকে আমাদের আমরা সদস্য সদস্য হিসেবে পেতে পেতে চাই।
একদম একদম, অনেক অভিবাদন জানাই।
এই গৌতম রায়ের না কিন্তু কথা বলে দিই, আমাদের রাধাবল্লভদা ছবি আছে মধ্যেখানে আমাকে আসতে হলো।
অবশ্যই।
আজকের এই অনুষ্ঠানটা আরো সুন্দরভাবে আমাদের করার ইচ্ছে ছিল এবং সেইভাবে আমরা এগিয়েছিলাম, কিন্তু আমাদের আগস্টের আট এইট আগস্ট দু হাজার পঁচিশে একটা বিশাল প্রোগ্রাম হতে যাচ্ছে, সেই জন্য বয়স্ক মানুষগুলোর তো পরিশ্রম হচ্ছেই, ইয়ং জেনারেশনও প্রচণ্ড পরিশ্রম করছে, কারণ এখানে সবাই শিল্পী, সাহিত্য জগতে, সঙ্গীত জগতে এবং সাংগঠনিক দায় দায়িত্ব পালন করার ক্ষেত্রেও তাদের অনেক ভূমিকা আছে। ভুল ত্রুটিগুলো আমরা মার্জনা।
সকলের অভিনন্দনে আমি অত্যন্ত কৃতজ্ঞ বোধ করছি। আজকে এই রবীন্দ্র নজরুল সন্ধ্যায় আপনাদের এখানে সকল গুরুজনকে আমি আমার প্রণাম জানাচ্ছি এবং জানিয়ে আমি প্রথমে একটি নজরুল গীতি দিয়ে শুরু করছি আমার অনুষ্ঠান। তোমারি আখির মতো আকাশের দুটি তারা, তোমারি আখির মতো আকাশের দুটি তারা, চেয়ে থাকে মোর পানে নিশীথ তন্দ্রাহারা, সে কি তুমি, সে কি তুমি, তোমারি আখির মতো আকাশের বুকে তারা। ক্ষীণ আখি দীপ জ্বালি বাতায়নে জাগে একা, ক্ষীণ আখি দীপ জ্বালি বাতায়নে জাগে একা, অসীম অন্ধকারে বুঝি তব পথ রেখা, সহসা দক্ষিণ পারে চাপা বনে জাগে সারা, সে কি তুমি, সে কি তুমি, তোমার আখির মতো আকাশের বুকে তারা। তব স্মৃতি চুরি খেলি ঘন তরে আন্দাজে, তব স্মৃতি চুরি খেলি ঘন তরে আন্দাজে, কে যেন কাঁদিয়া ওঠে আমার বুকের মাঝে, বৈশাখী ঝড়ে রাতে চমকিয়া উঠি জেগে, বৈশাখী ঝড়ে রাতে চমকিয়া উঠি জেগে, বুঝি অশান্ত মম আসিলে ঝড়ের বেগে, ঝড় ভেঙে যাবে ঢালিয়া শ্রাবণ ধারা, সে কি তুমি, সে কি তুমি, তোমারি আখির মতো আকাশের বুকে তারা। চেয়ে থাকে মোর পানে নিশীথে তন্দ্রাহারা, সে কি তুমি, সে কি তুমি কোথায় আছে আকাশের বাহ বাহ, চমৎকার। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ্বরী, একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ্বরী, আনন্দ বসন্ত সমাগমে, একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ্বরী। বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ্বরী। জীবনলতা ভবলতা তব চরণে, জীবনলতা ভবলতা তব চরণে, হরষ গীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে, হরষ গীত উচ্ছ্বসিত হে হরষগীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে একলা পূর্ণ প্রাণ গ্লানি শুনে আনন্দ গগন সমাগম একলা পূর্ণ প্রাণ গ্লানি শুনে।
শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন মৌসুমী ঘোষের কবিতা জড়িয়ে বাঁচি ভানুসিংহ। আমি যখন একলা ঘরে গুমড়ে মরি, ঠিক তখনই তো সঞ্চয়িতা জড়িয়ে ধরি। আমি যখন খুব আনন্দে হাসি, গাই গান, তখন তো হৃদমাঝারে থাকে গীতবিতান। আমি যখন ভীষণ রাগে করি চিৎকার, হঠাৎ করে মনে পড়ে যায় তোমার ডাকঘর। সব ভুলে নীরবে নিভৃতে করে দিই যখন ক্ষমা, বারবার চোখে ভাসে দেনা পাওনার নিরুপমা। আমার ছোট্ট মেয়ে যখন জড়িয়ে ধরে গলা, তাকে চুমু দিয়ে বলি ভালো থেকো কাবুলিওয়ালা। কেউ বোঝে না আমার দুঃখ, আমায় করে ভয়। তখনই এলা এসে বলে মেয়েদের চার অধ্যায়। অবুঝ মনে ভাবি যখন মনের কথা কাকে বলি, কেউ বলে আমার কথা ভাবো আমি কৃষ্ণ কলি। যেদিন গলার কাছে দলা পাকায় না বলা ব্যথা, সেদিন বারবার পড়ি ঘরে বাইরে ও শেষের কবিতা। ভালোবাসা পেয়ে ভাবি এমন সুখ আসুক সদা। মাথায় মুকুট নিয়ে মোটা চোখে তাকায় চিত্রাঙ্গদা। আমি রোজ ভাঙি, রোজ করি, রাখি না তার চিহ্ন। তোমার প্রেমেই আছি বেঁচে ওগো ভানুসিংহ, তোমার প্রেমেই আছি বেঁচে ওগো ভানুসিংহ।
আমার আজ এখানে প্রথম ছবিদির সঙ্গে একটা জাজমেন্টে আমার আলাপ, সেখানেই ছবিদি আমাকে এই সংস্থার কথা বলে। উপস্থিত হতে পেরে আমার খুব ভালো লাগছে। আর রাধা বল্লভ দা আমার অনেক দিনের পরিচিত, আমারই জেঠুর ছাত্র।
অনেক ছোটবেলা থেকে আমি ওনাকে চিনি। মহিম ঘোষ আমার শিক্ষাগুরু, আমার জেঠু।
বিখ্যাত আবৃত্তিকার,
সেই চার বছর বয়স থেকে ওনার হাত ধরে আমার আবৃত্তি শিক্ষার হাতে খড়ি। কিন্তু তারপরে বিয়ের পর যেটা হয়, সবাই পারে না, আমিও পারিনি। সংসার, ছেলে সামলাতে সামলাতে আমার পুরোপুরি এই আবৃত্তি বন্ধ ছিল। এখন ছেলে একটা জায়গায় আছে এবং এটাকে সময় দেওয়ার মতন আমার সময় বেরিয়েছে, ওই জন্য আমি আবার শুরু করলাম। আর আপনাদের সঙ্গে পেয়ে আমার খুব ভালো লাগছে। নমস্কার, শ্রদ্ধা। আর আজকে রবীন্দ্র নজরুল এই স্মরণ রেখে আমি একটা আবৃত্তি করছি আপনাদের সামনে।
তোমাকে স্বাগত আমাদের সভায় এবং আমাদের সদস্য হিসেবে ও আজকে সদস্যপদ নিয়েছে, মানে আমাদের ভালো লাগছে।
আমরা স্বাগত জানাচ্ছি তোমাকে।
আমরা স্বাগত জানাই নতুন সদস্য পদের জন্য।
সবাই একটু ভালো হাততালি দিন।
অচিন্ত্য কুমার সেনগুপ্তের রবীন্দ্রনাথ। আমি তো ছিলাম ঘুমে, তুমি মোর শির চুমে গুঞ্জরিলে কি উদাত্ত মহামন্ত্র মোরে কানে কানে। চলরে অলস কবি, ডেকেছে মধ্যাহ্ন রবি, হেথা নয় হেথা নয়, অন্য কোথা অন্য কোনখানে। চমকি উঠিনু জাগি, ওগো মৃত্যু অনুরাগী, উন্মুখ ডানায় কোন অভিসারে দূরে পানে ধাও, আমারও বুকের কাছে সহসা যে পাখা নাচে, ঝড়ের ঝাপটে লেগে হয়েছে সে উন্মত্ত উধাও। দেখি চন্দ্র সূর্য তারা মত্ত নৃত্যে দিশাহারা, দামাল যে তৃণ শিশু নিহারিকা হয়েছে বিবাগী, তোমার দূরের সুরে সকলে চলেছে উড়ে। অনির্ণীত অনিশ্চিত অপ্রমেয় অসীমের লাগি, আমারে জাগায়ে দিলে চেয়ে দেখি এ নিখিলে, সন্ধ্যা উষা বিভাবরী বসুন্ধরা বধূ বৈরাগিনী। জলে স্থলে নভতলে গতির আগুন জ্বলে, কুল হতে নিল মোরে সর্বনাশা গতির তটিনী। তুমি ছাড়া কে পারিত নিয়ে যেতে অবারিত মরণের মহাকাশে মহেন্দ্রের মন্দির সন্ধানে। তুমি ছাড়া আর কার এই উদাত্ত হাহাকার। হেথা নয় হেথা নয়, অন্য কোথা অন্য কোনখানে। নমস্কার।
সবাইকে শুভ সন্ধ্যা। আমার নাম পিয়ুষ চ্যাটার্জি।
কাজী নজরুল ইসলাম আর রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে আজকে যে সন্ধ্যা আয়োজিত করা হয়েছে, তাতে আমি তাদের শ্রদ্ধা জ্ঞাপন করে আমার লেখা একটি কবিতা আমি পাঠ করতে চলেছি। আমার কবিতার নাম জাতিস্বর। আমি আবার জন্ম নেব বিনাশের বুকে, ঋজু হবে শির দ্বারা দেখে মৃত্যু। পাখিদের কোলাহলে কর্কশ স্বর, আগুন মাখছে নিজে এই চরাচর। স্বর্গ মর্ত মাঝে যা ছিল সেতু, ভস্ম করেছে এক বড় ধূমকেতু। বিনাশের মুখ চেয়ে পাখি পালা আর পশু পাখি কীটেদের বড় সংসার। হারিয়েছে আনন্দ, নেই কোনো শোক, মানুষ নিজেই আজ মানব খাদক। যার মনে ছিল এক অনন্ত আশা, আজ তার বুকে শুধু রক্ত পিপাসা। ক্ষণে ক্ষণে হয় খুন, একের বেশি দ্বিগুণ, কান্নাটা চেপে রাখে নির্মম হাসি। সবাই আপন মনে অনুর বিস্ফোরণে বলে ওঠে, হ্যাঁ আমি সর্বনাশী। কেই আজ ভিখারি, কে বা দেয় ভিক্ষা, চক্ষের শুল হয়ে দাঁড়িয়েছে শিক্ষা। রক্তের ছিটে লেগে ময়লা হয়েছে সে, বিনাশের দেরি নেই, এটাই কি সংকেত? ছোটে বিপরীত দিকে প্রলয়ের ঘড়ি, তালে তাল মেলাচ্ছে মৃত্যু প্রহরী। শিরায় যে মিশে গেছে নারকীয় দোষ, সেই দোষ ঢাকা দিতে চাইছে মুখোশ। বয়ে যায় শত শত প্রবাদরা শাশ্বত, স্বেচ্ছায় আবরণে কফিন জামার। পাচ্ছি মরার ঘ্রাণ, হচ্ছি বিলীয়মান, বলছে সবাই আজ মৃত্যু আমার। দুই হাত ভরে যারা আনন্দ নিত, আজ তারা স্বেচ্ছায় স্থির সমাধিত। অগ্নিগর্ভে আজ ঘুমন্ত লাভা জেগে, স্বাধীন এক গর্জনে উঠবে তীব্র বেগে। সৃষ্টির কণাগুলো মেতেছে নৃত্য তালে, উতলা হচ্ছে তারা বিনাশের প্রাককালে। ক্ষোভের দূতের ন্যায় লাভাদের রুখে, বিনাশ বিরোধী এক প্রাণ সম্মুখে। লাভাদের রুখে এক বৃক্ষের চারা, গজিয়েছে গর্ভেতে ভয়ডর চারা। বিনাশের কলরবে ফের চারা গাছ হবে, এটাই তো বাস্তব বিপরীতগামী। সূচনার সূর্য ভাঙবে প্রাচুর্য, সৃষ্টির তেজে ফের জন্মাবো আমি। নমস্কার।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
দারুণ।
গান গাইছিস, কবিতা লিখছিস, সেটাই না
স্বরচিত কবিতার অংশ চলছে।
চেয়ারও তুলছে,
আমি আমাদের বড় কাছের বড় প্রিয় মনোজ দাকে অনুরোধ করছি, মনোজ
বলো বলো বলো।
চেয়ারও তুলছে।
মুখোপাধ্যায়, হ্যাঁ, স্বরচিত কবিতা।
এই পিয়ুষকে একটুখানি বল ভালো করে, ও চেয়ারও তুলছে, তার সঙ্গে কবিতাও লিখছে, আবৃত্তি করছে, গান গাইছে, বহুমুখী প্রতিভা। না না, ওটা কেটে দে, ওটা কেটে দে, ওটা কেটে দে, রেকর্ডিং করে।
শেষ বক্তব্য শেষ।
হ্যাঁ, রেডি?
পার্থ সামনে চলে যাও। পার্থ। উজ্জ্বল সূর্যের মতো উপস্থিত তুমি আছো আমাদের প্রতিটি পদে পদক্ষেপ, তাল লয় ছন্দে, মানুষের সুখে দুঃখে ছন্দ লয় ও তালে, সংগ্রামের ময়দানে, শান্তিতে, বিরহে ও মিলনে তুমি আছো মানুষের মাঝে। চঞ্চল অন্তরের অন্তঃস্থল থেকে প্রশান্ত হৃদয়ে আমাদের জীবনের গানে, গল্পে, কবিতায় তোমার অপূর্ব সৃষ্টি শব্দের তুলিতে, রূপসী বাংলার প্রকৃতির নানা রঙে নানা ছন্দে, তোমার সুরে তাল ছন্দে ধারায় প্রভাতের পাখির গানে মানব জাতির স্তব্ধ মান প্রাণ মূর্তি মূর্তি হয়ে উঠে। মহান ব্যক্তি তুমি, মহান কবি তুমি, তোমার কণ্ঠ, তোমার তাল লয় ছন্দের পূর্ণতায় বারে বারে ভরে যায় অসংখ্য মানুষের শূন্যতায়। যুগ যুগ যুগান্তরে একমাত্র সাধনায় সিক্ত ফসল তুমি, হ্যাঁ তুমি। তোমাকে পেয়েছি আমরা, তোমাকে পেয়েছে বাংলা, তোমাকে পেয়েছে বিশ্ব, বিশ্ব পৃথিবী। তাই তো তুমি বিশ্বের কবি, বিশ্বের কবি তুমি, পৃথিবীর কবি।
অনিশদা সবার একটা মাত্রায় পৌঁছে দিয়ে গেলেন। আমি আমাদের মধ্যে একজন আরেকজন আজকে উপস্থিত হয়েছেন অতিথি হিসেবে, দেবাশিস রায়কে একটু শুনলাম। আসুন, তোমার একটি গান শোনাচ্ছেন।
উত্তরপাড়ার দীর্ঘদিনের বাসিন্দা। আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দীন রজনী সঙ্গীত রসই উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারি, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারি, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। প্রেম ভরিয়া শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
বাহ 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 বাহ, দাদা দারুণ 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 হলো।